আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে এবং তার সাথে আছেন মূলত ছাত্ররা। এখন কথা হচ্ছে, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট প্রতিদিনই বদল হচ্ছে। মন্ত্রীরা বেরিয়ে আসছেন, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, বিভিন্ন জায়গায় বদলি, পদোন্নতি, বিভিন্ন রকম ইস্যু প্রতিদিনই আমরা খবরের কাগজে দেখতে পাই। এখন তারা ক্ষমতায় আসছেন, অন্তর্বর্তীকালীন সরকার, দুইজন ছাত্র মন্ত্রী হয়েছেন, এটা আমাদের দেশের জন্য একটা নতুন ব্যাপার। এখন কথা হচ্ছে নির্বাচন কখন, এটা একটা বড় প্রশ্ন। সবগুলো দল আওয়ামী লীগ ছাড়া, বাম দলগুলো ছাড়া অন্য দলগুলো বলছে তারা সহযোগিতা করবে এই সরকারকে, কিন্তু পিছন থেকে আবার চাপ দিচ্ছে যে তাড়াতাড়ি নির্বাচন দাও। বিএনপি আলটিমেটাম দিয়ে দিচ্ছে 6 মাসের। আবার তারাই বলছে যে 15 বছরের জঞ্জাল রেখে গেছে আওয়ামী লীগ এবং রিফর্মের তারা পক্ষে, কিন্তু 15 বছরের জঞ্জাল সরানো, রিফর্ম করা, এটা কি 6 মাসে সম্ভব? এদের হাতে তো আলাউদ্দিনের আশ্চর্য চেরাগ নেই যে তারা ফু দিবে সব হয়ে যাবে। তো এত বড় একটা বিরোধী দল, তাদের কোনো হিসাব নিকাশ নাই। অর্থাৎ তারা অনেকটা মানে এত ক্রেজি হয়ে গেছে যে ক্ষমতায় তাড়াতাড়ি যাওয়া দরকার। কিন্তু পরিস্থিতিটা কি দাঁড়াবে আগে সেটা আমি একটু বলি। পরিস্থিতিটা কি দাঁড়াইতে পারে সেটা হলো, বিভিন্ন ইস্যু আছে। এখানে একটা ইস্যু আছে বিএনপির, তারা চাপ দিচ্ছে যে তারেক যাতে ফিরে আসেন, তারেক রহমান। কিন্তু এখানে ডক্টর ইউনূস একটু নরম হলেও ছাত্ররা এখানে একটু গরম। তারা চাচ্ছে না যে তারেক দেশে ফিরেন। তারেকের নামে মামলা আছে, তিনি যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, 40 বছরের উপরে জেল হয়েছে তার। এখন এইগুলো উইথড্র করে তিনি ফিরে আসলে ছাত্ররা জানে তিনি প্রতিপক্ষ হবেন এক সময়, তারা এটা চাচ্ছে না। এখানে আইনেরও প্রশ্ন আছে। তারপরে আপনার এখানে জামাত একটা বড় শক্তি, ইসলামী দলগুলোর মধ্যে তারাই সবচেয়ে বেশি সাংগঠনিকভাবে স্ট্রং। এখন জামাত তো চাচ্ছে নির্বাচন, কিন্তু তারা যে টেকনিক নিচ্ছে সেটা হলো তারা এত দ্রুত যেতে চায় না আসলে, কারণ তারা দল গোছাতে চায়। কারণ আপনারা জানেন জামাতের দলগত অবস্থান একদম লণ্ডভণ্ড হয়ে গেছে, তাদের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে এবং অবকাঠামো ভেঙে পড়েছে প্রায় তাদের। এখন তারা জানে তাদের একটু গোছাইতে সময় লাগবে, সুতরাং তারা এত তাড়াহুড়ো করছে না। তাড়াহুড়ো করছে কারা? এই যে বিএনপির সাথে আছে ওই যে বিপি নূর, তারপরে Andaleeb Partho, এরা। তো এখন এরা বিএনপির সাথে হয়তো আগামীতে আন্দোলনে যেতে পারে যদি সরকার সহসাই নির্বাচন না দেয়। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে 2-3 বছরের আগে এই অন্তর্বর্তী সরকার, বিশেষ করে ছাত্ররা নড়বে না, তারা রিফর্ম করেই যাবে এবং রিফর্ম করতে সময় লাগবে। তারপরে শুধু সেটা না, তারা চাচ্ছে রাজনৈতিক দলও প্রতিষ্ঠা করতে। এখন রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে এটাকে গুছাইতে, দাঁড় করাতে একটু সময় লাগবে, তারা এটা চান্স নেবে এই সময়টাতে। এখন এখানে জামাত বিরোধী আরেকটা ইসলামী শক্তি আছে, ইসলামী ঐক্যজোট, হেফাজতে ইসলাম। এখন এদের অনেকেই মনে করেন যারা একটা পাওয়ার, কিন্তু না। কারণ অতীতে দেখা গেছে, যেমন 2023 সালের নির্বাচনে দেখা গেছে যে এরা কথা বলে বেশি, এদের হইচই বেশি, তাণ্ডব বেশি, কিন্তু ভোট নাই। আপনার বলেন, আজকে যদি নির্বাচন হয়, এই যে ইসলামী দলগুলো আছে, 1 সিট 2 সিট পাবে কিনা সন্দেহ তারা, কারণ তাদের ভোট নাই। কেন নাই সেটা অন্য প্রসঙ্গ, এটা অন্য একদিন আলাপ করব। এখন কথা হচ্ছে, সত্যটাই হচ্ছে যে আওয়ামী লীগ, বিএনপি বাংলাদেশে রাজত্ব এখন, তারাই বড় শক্তি। এখন জিনিসটা এরকম হতে পারে যে যদি সহসা নির্বাচন না দেয় তাহলে বিএনপি কি করবে? বিএনপি আন্দোলন যেতে পারে, তার সাথে ওই যে পিপি নূর, Andaleeb Partho, এরকম লোকদের সাথে নিতে পারে। জাতীয় পার্টিও ডাকবে হয়তো, কিন্তু জাতীয় পার্টি যাবে বলে মনে হয় না তাদের সাথে। এখন এই আন্দোলন যদি দানা বাঁধে, তাহলে আন্দোলনটা কার বিরুদ্ধে হবে? মানে অন্তর্বর্তী সরকার, মানে ছাত্রদের বিরুদ্ধে। তখন এই সুযোগে ইন করবে আওয়ামী লীগ। তখন ছাত্ররা যদি কোণঠাসা হয়ে যায়, তখন তারা আওয়ামী লীগকে আবার কাছে ফিরাইতে পারে ছাত্ররা। তখন দুইটা সুর হতে পারে, একটা ডানপন্থী, একটা বামপন্থী। তখন ডানে বিএনপির নেতৃত্বে ইসলামী দলগুলো অথবা বিপি নূর, পার্থ এরাও থাকতে পারে। আর বামে বাম দলগুলো যেগুলো আছে, 14 দল, তারা থাকবে। কিন্তু ছাত্ররা কোথায় থাকবে, তারা মধ্যখানে থাকবে না ডানে না বামে, এটা এখনো ক্লিয়ার না। এখন কথা হচ্ছে, বিএনপি হুঙ্কার দিচ্ছে দ্রুত নির্বাচন, তারা মনে করে যে এখন বিএনপির সবচেয়ে জনপ্রিয় তুঙ্গে আছে তারা, এবং আওয়ামী লীগ তলানিতে আছে তাদের জনপ্রিয়তা। এই সময় যত দ্রুত নির্বাচন দেওয়া যায় ততই তাদের ক্ষমতায় যাওয়া নিশ্চিত, সেই জন্য তারা তাড়াহুড়ো করছে। কিন্তু অনেকেই যারা সুস্থ মাথায় চিন্তা করেন, বিএনপির যারা ঠান্ডা মাথার লোক, তারা মনে করেন যে ছাত্রদের সময় দেওয়া দরকার। আমরা যে জাহান্নামের মধ্যে ছিলাম সেখান থেকে উত্তরণ করাই দিছে হয়তো ছাত্রটাই। তাদের মধ্যে ওই জিনিসটা কাজ করে যে ছাত্রদেরকে একটু সময় দাও, তাদের উপর প্রেশার দিও না। কিন্তু এদের সংখ্যা ভারী না, এরা হলো কম ভারী অংশ, যার ফলে এদের কথা খুব একটা কাজে দিচ্ছে না। এখন কথা হলো, মেরুকরণ যাই হোক, ক্যালকুলেশন যাই হোক, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ছাত্ররা, অন্তর্বর্তীকালীন সরকার, ইসলামী দল, বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন ধরনের মেরুকরণ হচ্ছে, কোনোটাই ফাইনাল না। তবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সামনে আন্দোলন অপেক্ষা করছে এবং এই আন্দোলনে বিএনপি নেতৃত্ব দেবে মনে করা হচ্ছে এবং এর সুযোগ নেবে আওয়ামী লীগ। যাই হোক, যে যেই আন্দোলন করেন না কেন, ক্ষমতার জন্য আহাজারি করেন না কেন, সবার উপরে হচ্ছে মানুষ, দেশ, মানুষ জানে দুঃশাসনে আবার না পড়ে। কারণ সাধারণ মানুষ জানে আওয়ামী লীগ কারা, বিএনপি কারা, জাতীয় পার্টি কারা, তাদের শাসন তাদের দেখা আছে। যাই হোক, সাধারণ মানুষ আশা করে দিন যাতে বদলায়, মানুষ যাতে সুখে শান্তিতে নিরাপদে বাল বাচ্চা নিয়ে জীবনযাপন করতে পারে, এটি সাধারণ মানুষের চাওয়া, এটারই জয় যাতে হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।